আলহামদুলিল্লাহ, ধান কাটার পরেও আমরা কিছু ভুঁইতে দেখতে পাচ্ছি ধানের শীষ। আলহামদুলিল্লাহ, এই ধান জন্য কৃষক ভাইরা কত কষ্ট পরিশ্রম। আপনারা দেখতে পাচ্ছেন সামা এবং ভুঁইতে ধান নিয়ে যাওয়ার পরে এত পরিমাণ ধান পড়েছে, পড়ার পরে দেখেন মাঠের ভিতরে পাতো, অর্থাৎ ধান পড়ার পরে যে পাতো হয়েছে, আমার মনে হয় না যে আর মনে হয় পাতো দেওয়া লাগবে। অত্র অঞ্চলে দেখেন ভুঁই এরকম। তারপর আপনাদের আরেকটি ভুঁইতে এই দেখেন পর্যাপ্ত পরিমাণে ধান পড়ার কারণে এখন আল্লাহর রহমতের যে পাতো, পাতো খোলায়ও আমার মনে হয় না যে এত সুন্দর করে, এখানে কিন্তু কোনো সার দেওয়া নেই, ওষুধ দেওয়া নেই, তারপরেও এত পাতো হয়েছে। তো আমি জানি না কৃষক ভাইরা যদি মনে করে যে এই ধানের পাতো তুলে যদি লাগাতো, তাহলে আমার মনে হয় হয়তো বিঘে দু চার মণ ধান কম হতো। তারপরেও আমার মনে হয় এরকম একটা বুদ্ধি নেওয়া উচিত। এই দেখেন এই জায়গাটা কী অবস্থা, আপনাদেরকে আমরা একটু দেখাই। ক্যামেরায় হয়তো অনেকটা ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, কিন্তু না, প্রচুর পরিমাণে ধান পড়ার কারণে এত পাতো। দেখছেন, দেখেন এক একটা জায়গায় একদম মানে থুপো থুপো ধান। তাহলে কত ধান পড়েছে আর কত কৃষক ভাইরা ধান নিয়ে যেতে তারা তাদের সক্ষম হয়েছে, আপনাদেরকে আমরা একটু দেখাই। আর তো গরু, ছাগল, বিভিন্ন হাঁস, এই সমস্ত তারা কিন্তু এসে এই সমস্ত ভূত থেকে আপনার খাচ্ছে। দেখুন কি অবস্থান, এত পাতো, কি অবস্থা। তাহলে যখন ধান পড়েছিল তখন কি হয়েছিল আল্লাহ জানে। একদম আমার মনে হয় যে এক বিঘে ভুঁই যদি পাতো মেরে যদি আরেকটি ভুঁইতে লাগানো হয়, আমার মনে হয় যে অবস্থা দশ বিঘের উপরে মনে হয় ধান লাগানো সম্ভব হবে। আমার যদিও কথা হয়তো ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে এত কষ্ট, আমি কিন্তু এবারটা মাঠে নামিনি, কিন্তু আজকে নেমে দেখলাম তার চাক্ষুষ প্রমাণ। আমরা আরেকটি ভুঁইতে এসে দেখলাম এখানে যেন মানে সব ধানই এখানে পড়েছে। যে অবস্থা, কি অবস্থা রে আল্লাহ। এ দেখেন এখানে আমার মনে হয় কেউ কেটে নিয়ে গেছে, মানে অন্য ধানের একটা পাতো। দেখেন কি অবস্থা, এগুলো কিন্তু কটা কটা, এগুলো একদম কালো। এত ধান পড়া পড়েছে। যদি কৃষকের চল্লিশ মণ ধান হয় এক বিঘেই, তা আমার মনে হয় বিশ মণ ধান পড়েই গেছে মাঠে। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।